ডিয়ার ভিউয়ার্স, দেশে চলছে আজকে ষষ্ঠ দফার ভোট পর্ব, অর্থাৎ আর মিডিলে মাত্র একটি দফা রয়েছে, 7 দফা। 7 দফার পরে 4 তারিখে গণনা রয়েছে। গোটা ভারতবর্ষের মানচিত্র কার দখলে যাবে, ইন্ডিয়া জোট নাকি এনডিএ জোট? আজকে যেমনটা বলছিলাম, ষষ্ঠ দফার ভোট পর্ব ইতিমধ্যে রানিং হয়ে গেছে। এখন বর্তমানে দুপুর হয়ে গেছে, অনেকটি প্রায় 50% মতো প্রত্যেকটি পড়েছে, ভোট আসন পড়েছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, সকলেই জানেন যে ভারতবর্ষের মোট 58টি আসনে ষষ্ঠ দফার ভোট পর্ব চলছে। তার মধ্যে দিল্লি 7, হরিয়ানায় 10, ইউপি 14, বিহার 8, পশ্চিমবঙ্গে 8, উড়িষ্যা 6টি এবং জম্মু কাশ্মীর 1টি ও ঝাড়খণ্ডে 4টি আসনে। আবার জানিয়ে রাখি, দিল্লি 7, হরিয়ানায় 10, ইউপি মানে উত্তরপ্রদেশ 14টি আসনে, বিহার 8টি আসনে, পশ্চিমবঙ্গে 8টি আসনে, ওড়িশা 6টি আসনে, জম্মু কাশ্মীর 1টি আসনে, ঝাড়খণ্ডের 4টি আসনে। আবারও জানিয়ে রাখি, আজকে ষষ্ঠ দফার ভোট, ষষ্ঠ দফার ভোট পর্ব চলছে 25শে মে, তার গণনা হবে 4 তারিখ। আর মিডিলে একটি দফা রয়েছে, 7 দফার শেষে ভারতবর্ষ কার দখলে চলবে, এনডিএ জোট নাকি ইন্ডিয়া জোট, সেটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায় যে প্রত্যেকটি প্রার্থী যারা, তারা বিভিন্ন জায়গায় বুথে ঘুরে ঘুরে নিজেদের প্রার্থী পদ, কেউ ভোট দিচ্ছেন, কেউ কারো এজেন্টের ঝামেলা সকাল থেকে আমরা শুনতে পাচ্ছি। হিরণ থেকে শুরু করে অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক স্লোগান, হিরণকে লাঠি বাঁশ নিয়ে তারা নিউজ 18 বাংলায় সম্প্রচারিত, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সম্প্রচারিত। এছাড়াও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি খানিক একেবারে চিত্র অন্যরকম চিত্র দেখলেও প্রত্যেকটি জায়গায় ইলেকশন কমিশনের আউটসাইট অনুযায়ী, ওয়েবসাইট অনুযায়ী একেবারে দেখতে পাচ্ছি যে শান্তিতে নির্বিঘ্নে মানুষ ভোট দিতে পারছে। সেটাই দেখার বিষয়, কতটা ভোট পার্সেন্টেজ পড়ে লাস্ট অবধি দেখব ষষ্ঠ দফার ভোট পার্সেন্টেজ কত পড়ে। ইতিমধ্যে আমরা তার মধ্যে ঘাটালের দিকে চোখ রাখবো। ঘাটালে রয়েছে দুই হেভিওয়েট ক্যান্ডিডেট, যেখানে হিরণময় চ্যাটার্জি ও দীপক অধিকারী দেব, সেখানে একটা চাকচমকপূর্ণ রয়েছে। এছাড়া আমরা যেমন নর্থ ইস্ট দিল্লি, যেখানে মনোজ তিওয়ারির সঙ্গে লড়াই করছে ছাত্রনেতা যুবনেতা ডক্টর কানহাইয়া কুমার এবং মনোজ তিওয়ারি একজন বিশিষ্ট বিজেপির বিশিষ্ট নেতা ও কানহাইয়া কুমারের সঙ্গে লড়াই করছে নর্থ ইস্ট দিল্লি। আজকের দফায় কিন্তু ভোট চলছে। আমরা ইতিমধ্যে কানহাইয়া কুমারেরও বক্তব্য দেখেছি, সেখানেও কিন্তু শান্তি বিঘ্নে ভোট হচ্ছে বলে জানা যাচ্ছে। আরও একটি তথ্য জানিয়ে রাখি, বিজেপি অর্থাৎ এনডিএ জোট জম্মু কাশ্মীরে এবারে কোনো আসনেই কিন্তু প্রার্থী দেয়নি, সেটাই কিন্তু ডাটা বলছে। আবারও জানিয়ে রাখি, বিভিন্ন জায়গায় যেমন তমলুক লোকসভার দিকে না গেলেই নয়, তমলুক লোকসভাতে একদিকে অভিজিৎ গাঙ্গুলি বিজেপির প্রার্থী রয়েছেন এবং তমলুকে ইয়ত আইকন, তৃণমূলের ইয়ত আইকন রয়েছে দেবাংশু ভট্টাচার্য এবং বামফ্রন্টের ইয়েতে এখানে রয়েছে সায়ন ব্যানার্জি। সেখানে লড়াইটা কত হাড্ডাহাড্ডি হতে পারে আমরা বুঝতেই পারছি এই ষষ্ঠ দফা শেষে। এছাড়াও আরও আমরা দেখতে যাব বাঁকুড়া, পশ্চিমবঙ্গের মধ্যে যে বাঁকুড়া, বাঁকুড়া জেলার দুটি আসন বিষ্ণুপুর আর বাঁকুড়া, সেখানেও লড়াই চলছে, যেখানে স্বামী স্ত্রীর লড়াই লক্ষ্য করতে পারছি। বিশ্বমিত্র খাঁয়ের সঙ্গে চলছে সুজাতা মণ্ডল খাঁয়ের একেবারে যুদ্ধ চলছে বলা যেতে পারে, বাড়ির মধ্যে যুদ্ধ, যদিও তারা এখন একে অপরের সঙ্গে আলাদা রয়েছে। এবং দেখতে পেলাম সকাল থেকে নেপাল মাহাতো, অর্থাৎ পুরুলিয়া আসনে ভোট হচ্ছে, ঝাড়গ্রাম আসনে ভোট হচ্ছে, প্রত্যেকটা জায়গায় অর্থাৎ পশ্চিমবঙ্গের টোটাল ৮টি আসনে ভোট হচ্ছে। আমরা সেই নজর দিকে রাখবো। আপনারা দেখছেন Nirbhik Bangla নিউজ।